হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন Vlog দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সকাল সাড়ে ছটা বাজে, আমি একটু চা খাবো, তাই চা বানিয়ে নিয়েছি। একটা বিস্কিট দিয়ে চা খাবো। ছেলেকে দিয়ে হাতির পুল থেকে কিছু জিনিস আনিয়েছি। আমার কবুতরের জন্য গম, আর এখানে হলো আদা, রসুন, পেঁয়াজ। ঈদ আসছে, সব কিছুর দাম বেড়ে যাবে। ওয়ার্ল্ডের অন্যান্য কান্ট্রিতে দেখা যায় কোনো ফেস্টিভ্যাল টাইমে জিনিসপত্রের দাম কমে যায়, সেখানে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট দেওয়া হয়। আর আমাদের দেশে কোনো ফেস্টিভ সিজনের সব সময় জিনিসপত্রের দাম বেড়ে যায়। এটাই হলো আমাদের দেশের নিয়ম। আর এই যে জিনিসপত্রের দাম বেড়ে যায়, এটা আর কমে না, যেটা বেড়ে যায় ওই বাড়তি অবস্থাতেই নিয়ম হয়ে যায়। এখন আমি সব বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের ভ্লগটিও আপনাদের ভালো লাগবে। আর Vlog ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন Vlog দেখার জন্য। আর অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যাতে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন Vlog রেডি করতে পারি। আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার অন্তর থেকে। কোরবানির ঈদ প্রায় চলে এসেছে। কোরবানির ঈদের একটা প্রস্তুতি নেওয়া দরকার, বেশ কিছু মশলা রেডি করে রাখা দরকার। পেঁয়াজ, আদা, রসুন এগুলো যদি রেডি করে রাখতে পারি তাহলে অনেকটাই সুবিধা হবে।
Capsicum chicken রান্না করব, তাই প্রথমেই চিকেনটা আমি ভেজে নিব। দিয়ে দিচ্ছি তেল, এবার দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। ফার্মের মুরগি, তাই এটাকে আমি খুব ভালো করে ভেজে নিব, তাহলে টেস্ট হবে। চিকেনটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি চিকেনগুলোকে তুলে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন পেস্ট, এক টেবিল চামচ আদা রসুনটাকে আমি এবারে ভেজে নিচ্ছি। আঁচটা বেশি কমানো, একটু বাড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, ওটা আধা চা চামচ, এই জন্য আমি আরেকটু দিয়ে দিচ্ছি। এই যে এক চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবার আমি সব কিছুকে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তা না হলে ভালো লাগবে না। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি চিকেনটা দিয়ে দিব। এবারে আমি Capsicum কেটে নিব। ক্যাপসিকামগুলো আমি কেটে নিচ্ছি। ভিতরের বীজগুলি ফেলে দিচ্ছি আমি। এবারে আমি এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এবারে আমি চিকেনটা দিয়ে দিব। এবারে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। Capsicum দেওয়ার পরে আমি সব কিছুকে মিক্স করে নিচ্ছি। Capsicum দেওয়ার পরে কষানোর প্রয়োজন নাই, মশলা আগেই কষানো হয়ে গিয়েছে।
এবারে আমি
পানি অ্যাড করছি, আমি আরেকটু পানি দিচ্ছি। এবারে আমি ঢেকে কিছুক্ষণ রান্না করব। আমি আজকের চিকেনে কোনো গরম মশলা ইউজ করিনি। আমি এখানে দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার সস। আমার Capsicum Chicken হয়ে গিয়েছে। আমি আমার মতো করে আজকে আপনাদেরকে Capsicum Chicken রান্না করে দেখালাম। আপনাদের যদি ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন।
এখন আমি চুলা অফ করে দিচ্ছি।
এত সুন্দর বৃষ্টি নেমেছে, বৃষ্টি দেখতে খুবই ভালো লাগছে। অনেক বৃষ্টি হচ্ছে। এখন যদি দুনিয়াটা একটু ঠান্ডা হয়, দেখা যায় যে ঠান্ডা হলেও ওই কয়েক ঘন্টার জন্য, এরপরে আবার গরম শুরু হয়ে যায়। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লেগেছে। Vlog ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন কোনো Vlog আপলোড করব আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট ভ্লগে। আপনাদের সবার জন্য অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।